সারা বছরই আমরা কম বেশি ভেজ ডাল খেয়ে থাকি, তবুও শীতের মরশুমের এই টাটকা সবজির ভেজ ডাল একটা আলাদাই স্বাদ আনে। প্রথমে আমি পরিমাণ মতো ডাল নিয়ে সেটাকে ধুয়ে গরম জলে সেদ্ধ করতে বসাবো। ডালটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা সবজিগুলো কেটে নিই। আমি নিয়েছি এখানে ফুলকপি, গাজর, বিনস, টমেটো আর মটরশুঁটি। এবার একটা ভাজা মশলা রেডি করব। এর জন্য একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো জিরে নিয়ে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখবো। এবার ওই কড়াইতেই একটু তেল দিয়ে প্রথমে ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিটা বেশি করে ভাজলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে টমেটো বাদে আর সব সবজি দিয়ে 2-3 মিনিট মতো ভাজবো। সবজিগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার একটা পাত্রে হাতা দিয়ে তুলে রাখবো। এবার দেখি ডালটা গলেছে কিনা। ডালের জলটাও শুকিয়ে গেছে, ডালটাও গলে গেছে। হাতা দিয়ে একটু ঘেটে দেব। খুব খেয়াল রাখবো খুব বেশি যেন গলে না যায়, তাহলে আর ডালটা ভালো লাগবে না। এর ডালের মধ্যে গরম জলই দিয়ে দেবো, ঠান্ডা জল দিলে ডালের স্বাদটা ভালো আসে না। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর ওই ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেবো। 2-3 বার ফুটে উঠলেই ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেবো। এবার যে কড়াইতে সবজি ভেজেছিলাম সেই কড়াইতে একটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো একটু পোড়া পোড়া হলেই তার মধ্যে জিরে আর বেশটা পরিমাণে আদা বাটা দিয়ে দেবো। আদাটা ভালো করে ভাজতে হবে, কাঁচা থাকলে পরে ওর গন্ধটা ভালো লাগবে না। তারপরে ডালটা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ডালটা 2 মিনিট ফুটে উঠলে তার মধ্যে সামান্য গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো হাফ চামচ মতো। আবার 2 মিনিট মতো ফুটে উঠলেই ওই যে ভেজে রাখা মশলাটা, যেটা ওই জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, ওটা গুঁড়ো করে ডালের ওপরে ছড়িয়ে দিয়েই নামিয়ে দেবো। খুব সহজেই এই ডালটা রান্না হয়ে যায় আর খেতেও অপূর্ব স্বাদ হয়। একবার এইভাবে করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন কেমন লাগলো।